হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আপনারা এই লাঠিটার মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রক্ত। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমার এখানে এই এতগুলো লাভবার্ড একসাথে রয়েছে। কোনো কারণবশত কোনো পাখি মারামারি করেছে বা কোনো জায়গায় লেগে সেই পাখিটার পা কিন্তু কেটে গিয়ে এইভাবে রক্তে ভরে গেছে। তো সেক্ষেত্রে আপনার বাড়িতেও যদি এই রকম হয়, আপনি প্রথম অবস্থায় কি করবেন? প্রথম অবস্থাতেই আমি বলবো, আগে পাখিটাকে যদি এই রকম কলোনির মধ্যে এতগুলো পাখি একসাথে ছাড়া থাকে, তাহলে কিন্তু প্রথমেই সেই পাখিটাকে আপনাকে চিহ্নিত করতে হবে এবং সেই পাখিটাকে চিহ্নিত করে একদম ফার্স্টেই কিন্তু আমরা পাখিটাকে গুঁড়ো হলুদ, যেটা আমাদের ঘরে থাকে বা যদি আপনার ঘরে কাঁচা হলুদও থাকে তাহলে কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ পাখিটার যেই জায়গা থেকে রক্ত বেরোচ্ছে সেই জায়গাটায় লাগিয়ে দিতে হবে। তাহলে দেখবেন কিন্তু পাখিটার রক্ত বন্ধ হয়ে যাবে। এটা হলো প্রথম স্টেজ। তারপরে যদি আমরা দেখি যে পাখিটার পায়ে অনেকটা পরিমাণ কেটে গেছে, প্রথমে রক্তটা বন্ধ করার পরে কিন্তু আমরা টি ব্যাগ বলে একটা মলম আছে, যেটা মানুষের কাজে ব্যবহার হয়, মানুষের হাত পা কেটে গেলে লাগায়। এই মলমটা যদি আমরা রোজ দুবার করে সেই পাখিটার পায়ে হোক বা যেখানেই কেটে গেছে সেই জায়গায় যদি আমরা লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি সেই পাখিটার ওই জায়গায়টা কিন্তু শুকিয়ে যাবে এবং কাটা জায়গাটা ভালো হয়ে যাবে। আর আমরা যদি এটাকে ঠিক মতন কেয়ার না করি বা আমরা যদি মনে করি ও ওদের কেটে গেছে, ওদেরই শুকিয়ে যাবে, আস্তে আস্তে কিন্তু ওই জায়গাটা থেকে পাখির পায়ে ঘায়ের সৃষ্টি হবে এবং সেরকম হলে পাখির পাও কিন্তু বাদ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি বলবো যখনই দেখবেন আপনাদের কোনো পাখি মারামারি করে বা কোনো কারণে এইভাবে পা কেটে গেছে, তাহলে প্রথমে আপনারা হলুদ ব্যবহার করবেন, গুঁড়ো হলুদ বা কাঁচা হলুদ দিয়ে চেপে ওই জায়গাটাকে রেখে দেবেন। আপনি একটুখানি হাত দিয়েই চেপে ধরে রাখবেন, দু এক মিনিটের মধ্যেই কিন্তু সেই রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু রোজ পাখিটাকে ধরে সারাদিনে দুবার করে ওর পায়ে টি ব্যাগ মলমটা ব্যবহার করবেন। দেখবেন আপনার পাখির পায়ে তিন থেকে চার দিনের মধ্যে কাটা জায়গাটা শুকিয়ে গেছে। আর যদি আমরা এইটাকে অবহেলা করি, তাহলে কিন্তু আমাদের সেই পাখিটার পাটাও বাদ হয়ে যেতে পারে, আস্তে আস্তে ওই জায়গাটায় ঘা হয়ে যাবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো সাথে সাথে পাখিটাকে সব পাখির থেকে বার করে আলাদা একটা খাঁচার মধ্যে তাকে সরিয়ে দিতে হবে। না হলে কিন্তু দেখবেন সেই পাখিটাকে কিন্তু আবার অন্য পাখিগুলো মারা মারার চেষ্টা করবে, কারণ সে তখন কমজোরি থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে অবশ্যই বার্ড লাভার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে। ধন্যবাদ বন্ধুরা।